আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো প্রথমে দেখছেন বুটগুলো সিদ্ধ করা, অ্যান্ড সিদ্ধ করার পর হচ্ছে সুন্দর করে বুটের হালুয়া তৈরি করে ফেলেছে এবং একটা বড় মানে হচ্ছে গামলাতে সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে। অলরেডি ছুরি দিয়ে এক পাশ থেকে খাওয়া হয়ে গেছে। অ্যান্ড আমার ছোট ভাই তারপর হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিল এবং তার ফ্রেন্ড যারা ছিল তাদেরকে দিচ্ছিল, প্রতিবেশী কয়েকজনকে দেওয়া হয়েছিল। যদিও বা আগের মতো উৎসব মুখরভাবে এটা করা হয় না, হয়নি। এবং কি যেদিন হচ্ছে শবরাত ছিল ওই দিনের আগের দিন হচ্ছে আমাদের ঘরে লুটি হালুয়া করা হয়েছে, কারণ হচ্ছে ওই দিন করলে আমার ছোট ভাই খেত না। তারপরের দিন আবার যেদিন শবরাত ছিল এদিন আবার করেছে, করার পর আবার হালকা খাওয়া হয়েছিল। এরপরের দিন সকালে আবার করেছে, মানে লুটিটা করেছে, হালুয়াটা তো আসলে থাকেই, এখনও আছে ফ্রিজে। তো লুটিটা করেছে, করার পরে হচ্ছে সেটা আবার আমার মামা খায়নি, আমার মামার জন্য আমার মা নিয়ে গেছে। তো এরকমভাবে সবাই আসলে যারা আছে সবাই একসাথে খাওয়া, এটা একটা অন্যরকম ব্যাপার। তো আগে যেমন শবরাতে উৎসব মুখরভাবে লুটি হালুয়া করা হতো এবং কি মসজিদে দেওয়া হতো, পাড়া প্রতিবেশীকে দেওয়া হতো, এখন ওই জিনিসটা নাই। যদিও বা আমাদের ইসলামে এরকম কিছু নাই, ব্যক্তিগতভাবে ব্যক্তিগত খাওয়ার জন্য যদি এটা করা হয় তাহলে করতেই পারে, বাট এটা যদি ধর্মীয় নিয়ম অনুসারে করতে চায় তাহলে এরকম কোনো নিয়ম নাই, এটা করা উচিত না। তো এমনিতেও বিকালে নাস্তা করা হয়। আর বুটের হালুয়াটা আমার ভীষণ পছন্দ, আমার খুব ভালো লাগে। সুজির হালুয়া বা গাজর এটা সেটার হালুয়া আমার এত একটা পছন্দ না, বাট বুটের হালুয়াটা আমার ভালো লাগে। তো রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, আসলে আমি একটু মানে আমার একটি অমর একুশে বইমেলা আমার একটা বই এসেছে, তো সেটা নিয়েই হচ্ছে একটু বিজি, ওইটা নিয়েই ওইটার মধ্যেই সময় দিচ্ছি, এই জন্য ব্লগ শেয়ার করতেও দেরি হয়ে যাচ্ছে। আর হচ্ছে আমার সব ব্লগ শেয়ারও করতে পারছি না, ভিডিও করতে পারছি না, ভিডিও করা হচ্ছে না, একটু মানে গ্যাপ হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো এই তো অমর একুশে বইমেলা আর কয়েকদিন পর শেষ হয়ে যাবে, আঠাশ তারিখে শেষ হয়ে যাবে। তো এরপর হয়তো বা নিয়মিত আপনাদের সাথে বিভিন্ন রকমের ব্লগ আমার শেয়ার করা হবে। তো এটা হচ্ছে লুটি বানানোর জন্য এর আগে হচ্ছে চাউলটাকে ভাঙিয়ে নিছে, আমাদের ঘরে ব্লেন্ডার দিয়ে ভাঙিয়ে নিছে, গরম পানি দিয়ে এটাকে মাখো মাখো করে হচ্ছে একটা গোল বলের মতো বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে এবার শবে বরাতের লুটিটা আমি নিজে বানিয়েছিলাম। আমি ছোটোবেলায় ওই লুটি বানিয়ে খেলতাম, ওরকম বিষয় ছিল, বাট এবার নিজের হাতে বানিয়েছি, আমি বানাতে পেরেছি, এটাই বড় ব্যাপার। আসলে মেয়েরা আসলে তো পারে, এটা জন্মলগ্ন থেকেই তারা ঘর সংসারের কাজ পারবে, রান্নাবান্না পারবে, সেটা করলেও পারে বা না হলেও পরবর্তীতে অটোমেটিকলি হয়ে যায়। সো লুটি হালুয়া আমি খাচ্ছিলাম এবং কি ভিডিও করছিলাম, সবাই খাচ্ছিল, বক্সে রাখা, এগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবং কি পরের দিন সকালে যে করা হয়েছিল তখন হচ্ছে ফ্রিজ থেকে বের করার পরে একটু একটু পানি পানি দেখা যাচ্ছে, এটা হচ্ছে হটপটে ছিল, তো খেলাম আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।